আমার জন্য এত সুন্দর একটা জামা কিনে আমি পরে গেলাম মহা বিপদে। মানে এই জামাটা পরে আমি কোথায় যাব এই চিন্তায় হচ্ছে আমার মাথা গরম হয়ে গেছে যে এটা দেখে আমি থ্রি পিস বানাবো নাকি গাউন বানাবো। কারণ আমি তো কোথাও গেলে সবসময় বোরকা পরে যাই অথবা গাউন পরে যাই, কিন্তু থ্রি পিস, এত দামি থ্রি পিস পরে আমি কোথায় বা যাব, বা আমি তো কোথাও গেলে বোরকাও খুলি না। এই নিয়ে হচ্ছে টেনশনের আমার শেষ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি চিয়াফা শুটকির ভর্তা আর হচ্ছে মাছ ভাজা, রুই মাছ দিয়ে মটরশুঁটি আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে তরকারি। তো মা গিয়েছিল নানু বাসায়, আর আমি সকাল সকালই রান্না সেরে ফেলছিলাম। আর জুয়েরাকে আজকে দুপুরে বলেছি যে তুমি চলে এসো বাসায়, তোমাকে বাসায় খাইয়ে দিব আর কি। যেদিন জুয়েরার গোসল করে সেদিন ও বাসায় চলে আসে, মানে এখন যেহেতু শীতের দিন ও একদিন পর পর গোসল করছিল। তো এখানে আমি আলু আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। তারপরে আদা বাটা দিব, জিরে বাটা দিব। এই আদা বাটা আর জিরে বাটা দিয়ে সুন্দর করে ভেজে নিব তেলের ভিতর। তেলের ভিতর ভেজে যখন আর কি ভাজা ভাজা হয়ে যাবে, স্মেল বের হবে, তখন আমি পানি দিয়ে দিব। হলুদ আর মরিচ দিয়ে দিতাম আগেই, তো নিচে দিয়ে যে দেহে যেহেতু একটু লেগে লেগে যাচ্ছিলো এজন্য আমি আগে পানিটা দিয়ে দিলাম। তারপরে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর দিব হচ্ছে মটরশুঁটি আর টমেটো। আজকে এই পেঁয়াজ, আলু, মটরশুঁটি আর টমেটো দিয়েই হচ্ছে তরকারিটা রান্না হবে। আর এই মটরশুঁটি দিয়ে যে কোনো তরকারির ঝোল রান্না করলে খুবই মজা লাগে, খুবই মজা লাগে। আর দিয়ে দিলাম টমেটো লাল টুকটুকে। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল ভেসে ওঠে। এই যে দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল আর লবণটা একটু দেখে নিব। ঝোলটা দেওয়ার পর যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলোকে দিয়ে দিলাম। এই যে এই তরকারিটা রুই মাছ অথবা বড় মাছ, বোয়াল মাছ, আর মাছ, এই মাছগুলো দিয়ে অনেক বেশি মজা লাগে। তারপরে করেছিলাম কাঁচা টমেটো ভাজি, অপর চুলে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম। Jaarif Jaaber যে আমার ছাদ বাগানে ডাকাতি করেছিল টমেটোগুলো, সেই টমেটোগুলো দিয়েই হচ্ছে আমি ভাজিটা করে ফেলেছি। আর তারপর চাপা শুটকির ভর্তাটা বেটে নিলাম। বাটার পর পার্সেল রেডি করব। পার্সেল রেডি করার পর জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে নিব। আর এখানে পার্সেল রেডি করার সময় Jaarif Jaaber সবসময় আমাকে হেল্প করে, মাশাআল্লাহ। ও ছোটোকাল থেকে ওরা দায়িত্বশীল হয়ে উঠছে। তো ওদের জন্য ভাত নিয়ে নিলাম। জারিফ আর জাবেরকে বললাম যে চলো তোমাদেরকে ভাত খাইয়ে দেই। ওদেরকে ভাত খাওয়ানোর পর আবার ওদেরকে ঘুমানিয়ে দিব।
এই তো, হ্যাঁ, এই তো, যাও, তুমি তো বালিশ নেবো, যাও।
আমার সারাটা দিনে কোনো অবসর নাই, মানে সারাক্ষণ কাজ করতে হয়, সারাক্ষণই ওদের পিছনে থাকতে হয় বা ঘরের কাজ করতে হয়। তো পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, উঠে যেয়ে দেখি আমার ঝুড়িতে আলু নেই। আলু নেই দেখে চলে গেলাম ছাদে। তরি তরকারি কাটা শেষ। জুয়েরাকে মাদ্রাসায় দিয়েছি ছয়টা বাজে, ওকে ছয়টা বাজে মাদ্রাসায় দিয়ে আমি আর ঘুমাইনি, কারণ আজকে আমার একটা কাজিনের সাথে শপিং করতে যেতে হবে, ওনার সাথে যেতে হবে আর কি। তো আমি ছাদে চলে গেলাম আলু তুলতে, কারণ নিজের যদি আলুর ক্ষেত থাকে একটা, তাহলে আলু শেষ হলেও সমস্যা নেই। তো ছাদে যে আমি আমার যে ক্যারেটে আলু বুনেছিলাম সেই ক্যারেট থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আলুর গাছগুলো একদম মরে শুকিয়ে গিয়েছিল, তারপরেও আমি আর কি আলুগুলো তুলিনি, ভাবলাম যে যেদিন দরকার পড়বে ওই দিনই তুলবো, আলু আলু মাটির নিচে থাকতে থাক। তো তারপর আলুগুলো তুলে নিয়ে গেলাম। মাশাআল্লাহ অনেক বড় বড় আলু হয়েছিল, এইখানে প্রায় দেড় কেজির মতো আলু হয়েছে। তো এইটার চেয়ে ওই যে ওই ছোটো ঝুড়িতেও আবার আলু অনেক ভালো হয়েছিল, কারণ আলু যদি সিজনে লাগানো হয়, এই আলুগুলো আমি অনেক দেরিতে লাগিয়েছিলাম, তো যা হয়েছে ভালোই হয়েছে। যদি আমি সিজনে লাগাতাম তাহলে দেখা যেত যে আলু মানে আরও অনেক বেশি হতো বা আরও অনেক বেশি বড় হতো। আর এই ছাদ বাগানে যদি আপনারা সার ছাড়া, কোনো ধরনের সার ছাড়া, কৃত্রিম সার ছাড়া যদি আপনারা ফসল ফলাতে চান, তাহলে এই যে যে মাটিটা দেখছেন যে একদম ঝুরঝুরে, আমার খুন্তি লাগছে না, কেচি লাগছে না বা কোনো কিছুই নিড়ানি লাগছে না, আমি হাত দিয়ে আলুগুলো তুলতে পারছি, তাহলে বুঝুন যে মাটিগুলো কতটা বেশি ঝরঝরে। এইখানে আপনার সব কিছুই হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। কোকোপিট দিয়েছি আমি, গোবর সার মানে গোবর মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি, আর পরে হচ্ছে আঠালে মাটি। অনেকেই দেখি ছাদের মধ্যে মানে মাটি হলেই হয় আপনারা বুনে দেন, সেটা হবে না, সেইটাতে আপনার পুষ্টি পরিমাণ বেশি থাকে না। আমি শিংকুচি দিয়েছি, জৈব সার দিয়েছি, শিংকুচি, নিম খৈল, এগুলো দিয়ে আমি মাটি তৈরি করেছিলাম। এই জন্য মাটিগুলো এত বেশি ঝুরঝুরে। আর অনেক বেশি বালি মাটি দিয়েছি, আর আর এঁটেল মাটি দিয়েছি অল্প। শুধু এঁটেল মাটিতে আপনার গাছ খুবই মানে খারাপ হয়, বেশি ভালো হয় না। এরকম আমার এই মাটিতে যা বুনে আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর হয়। তো নিচে এসে আমি আলুগুলোকে কেটে নিলাম। এগুলো ছিল লাল আলু। লাল আলুগুলোকে কেটে তারপরে দিয়ে দিলাম পাতিলে। আজকে পাতিলেই তরকারি রান্না করব। তো তেল দিয়ে এখন পেঁয়াজ আর আলুটাকে খুব সুন্দর করে ভাজবো। এটা হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে তরকারিটা রান্না করব। অপর চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল রান্না করে আর কি শপিংয়ে চলে যেতে হবে, এজন্য আমি সকাল সকাল রান্না করছি। আর মা যেহেতু গতকালকে কাঁঠাল তুলে আমার নানু পাশে চলে গিয়েছিল, মা বলছিল যে আমি সকাল নয়টা বাজে চলে আসবো, তুমি চলে যেও। তাই ভাবলাম মা আবার এসে রান্না করবে, ঘর গোছাবে, এইটা আর কি মাকে করতে দেওয়া যাবে না, এমনিতেই মার শরীরটা বেশি একটা ভালো নেই। তো আমি আর কি সকালে ঘুম থেকে উঠে জুয়েলাকে বিদায় করে আমি আর ঘুমাইনি। তো সেই চুলাতেই হচ্ছে আমি রান্না করে ফেলছি, ঘর ঝাড়ু দিয়েছি, প্লেট টেট যা ছিল সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে ফেলেছি, ডাইনিং টেবিল, বিছানা টিছানা মানে সব কিছু কমপ্লিট আমার। শুধু জুয়েলের বাবা যে রুমে ঘুমিয়েছে ওই বিছানার মশারিটা আর কি তোলা হয়নি, কারণ ওরা এখনও ঘুমিয়ে আছে। এখন যেহেতু খুব সকাল, সাড়ে সাতটা বা আটটা বাজে এরকম হবে। তো আমি রান্না করে ফেলছি ইলিশ মাছের তরকারি। ইলিশ মাছটা সবসময় আমি কষিয়ে রান্না করি। পেঁয়াজ আর আলুতে হচ্ছে আমি একটু রসুন বাটা দিয়েছিলাম, রসুন বাটা দিয়ে ভেজেছিলাম, তারপরে হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিলাম।
আর ইলিশ মাছটা কষানোর পর এইটার উপরেই তরকারি দেওয়া যাবে না, কারণ ইলিশ মাছ তখন আলু ভর্তা হয়ে যাবে। তো কষানোর পর আমি মাছগুলোকে সুন্দর করে উঠিয়ে নিব। আর এই মাছের সাইজটা মাশাআল্লাহ খুব সুন্দরই ছিল, বড়ই ছিল। এটা এক হাজার টাকা কেজি ছিল আর কি মাছটা, আটি বাজার থেকে এনেছিলাম। তো তিনটা মাছ উঠেছিল এক কেজিতে, তিনটা মাছের দামই এক হাজার টাকা। একবার হচ্ছে একটা মাছ রান্না করা যায় একবারই। তো এখানে দিয়ে দিলাম সিম, গাছের গাছের সিম, গাছের বেগুন, আমার ক্ষেতের আলু, আর পেঁয়াজটা আর মটরশুঁটিটা হচ্ছে শুধু কেনা, আর সব কিছুই হচ্ছে আমাদের বাড়ির মাশাআল্লাহ। তো এখানে ঝোল দিয়ে দিলাম, এগুলোকে কষিয়ে ভালোভাবে। ঝোল দেওয়ার পর আমি আবার মাছগুলোকে দিয়ে দিলাম পানিতে। এই যে সবজিগুলো দিয়ে কিন্তু অনেকক্ষণ কষিয়েছিলাম, যেহেতু আমি ভিডিও পজ প্লে করে করে করি, তো সেহেতু বোঝা যায় খুব তাড়াতাড়ি। তো রান্নার প্রসেস কিন্তু রান্নার প্রসেসের মতোই হয়, রান্নার মতোই হয়। তারপরে রান্না শেষ করে ধনেপাতা দিয়ে দিলাম। আর তারপরে সিঙ্কে যেগুলো ছিল সবগুলো মেজে ঘষে রেখে যাব। আমার কথা হচ্ছে মার এসে যেন কোনো কাজ করতে না হয়, মা শুধু আমার দুই ছেলেকে শুধু খাওয়াবে, জাস্ট এতটুকুই। সকালবেলা যাচ্ছি এই কারণে যেন দিন থাকতে থাকতে চলে আসতে পারি। আর জারিফ জাবেরের জন্য দেখি টুকটাক কোনো কিছু কিনে নিয়ে আসতে পারি কিনা। আর আমি সবসময়ই কিন্তু ঈদের শপিংটা ঈদের রোজার আগেই করি, কিন্তু এবার মানে বুঝলাম না কেন লেট হলো। তো যাই হোক, এখানে আমরা শপিং করতে চলে এসেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর আসরের আজানের টাইমে আবার বাসায় চলে এসেছি। তো চলুন আপনাদেরকে দেখাই মানে কি কি আনলাম। আমি আজকে এমন কাজ করেছি, মানে জারিফ আর জাবেরের জন্য যা যা এনেছি সব কিছু রেখে চলে এসেছি। বাসায় এসে দেখি জারিফ আর জাবেরের কাপড় নেই। তো আমি ফোন দিয়েছি আমার খালাতো বোনকে যে জারিফ আর জাবেরের কাপড় তো খুঁজে পাচ্ছি না, আপনাদের কাছে গেছে নাকি? বা আপা বলে যে না, আমার কাছে তো আসে নাই। তো আপার কথা শুনে আমি বুঝে ফেলেছি যে হয়তো বা আপার কাছেই আছে। তো আমি আবার বললাম যে না, দুষ্টুমি করবেন না, হয়তো বা আপনার কাছে আছে। পরে হাসছে, বলে যে হ্যাঁ আমার কাছে চলে আসছে। তো এই যে দেখুন পাপা কাপারি, ওর হচ্ছে ড্রেস, এখানে আবার পাপা লেখা। আমি এমন কোনো ড্রেস পাই না যেখানে মম লেখা। ও জারিফ জাবেরের জামা আনি, ওখানে ড্যাড অ্যান্ড সন লেখা। আবার জুয়েলের জামাটা এনেছি, এখানে পাপা লেখা। আমি তো আগে খেয়াল করিনি। এই গেঞ্জিগুলো আমি জুয়েলের জন্য এনেছি, যেহেতু সামনে গরম আসছে, ওর বাসায় পরতে কমফোর্টেবল হবে, আর একটু লং লং হবে আর কি, অনেক লম্বা লম্বা গেঞ্জি এনেছি ওর জন্য। আর এইটার সাথে হচ্ছে প্লাজো এনেছি দুইটা। এই যে একটা প্লাজো গোলাপি কালারের সাথে। আর আমার যেখানেই যাই খালি গোলাপি, পার্পল, খয়েরি, খয়েরি এই কালারগুলো আমার শুধু নজর কাড়ে। এই যে দেখুন আমি যে বোরকাটা পরে আছি, I mean হিজাবটা, এই কালারগুলো আমার অনেক বেশি ভালো লাগে আর কি, নজর কাড়ে সবসময়। আর এই যে হচ্ছে এই প্লাজোটা এনেছি জুয়েলের জন্য। জুয়েলের যে একটা টি শার্ট এনেছি, হাতা অন্যরকম, এই যে এই টি শার্টটা, এই টি শার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র দুইশো টাকা করে। প্লাজোটাও দুইশো টাকা, আর যা টি শার্টগুলো হচ্ছে দুইশো টাকা। আর ওর জন্য আরেকটা জামা এনেছি, এই যে এইটা, এই জামাটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই যে জামার নিচে যে গেঞ্জিটা, এই গেঞ্জির দামই কিন্তু দেড়শো টাকা। এই ড্রেসটা এত বেশি ভালো লেগেছে আমার কাছে। এই যে দেখুন, উপরের হচ্ছে অন্য কাপড়, নিচে আবার একরকম পাথর, খুবই সিম্পলের ভিতরে। আর এই যে এলোমেলো এরকম জামা, এই জামাটার প্রাইস ছিল মাত্র সাতশো টাকা। সাতশো টাকা যে এত সুন্দর ড্রেস পাওয়া যায় বোঝা মানে বিশ্বাস হয় বলেন? খুবই সুন্দর। এই এগুলো হচ্ছে এক্সপোর্টের, যেগুলো টি শার্টগুলো দেখালাম আর এই জামাটা দেখালাম, এগুলো হচ্ছে এক্সপোর্টের। আর এই যে আমার জন্য গেঞ্জি এনেছি বাসায় পরার জন্য, যেহেতু সামনে গরম আর খুবই লং, থ্রি পিসের সমান আর কি। এই গেঞ্জিগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা করে। আর এই যে আরেকটা গেঞ্জি এনেছি। আর আমি যে টু পিসগুলো এনেছি, যে টু পিসটা আমি বারোশো টাকায় সেল করছি, ওই টু পিসটা ওইখানে পনেরোশো টাকার এক টাকা নিচেও দিবে না। মানে আমি দেখে আর কি জিজ্ঞাসা করছিলাম, যে আপাও বলছিল যে এইটা তো তোর পেজে আছে, তো আমি দেখে জিজ্ঞাসা করছিলাম, ওইটা দেখি মানে একদম এক দাম হচ্ছে পনেরোশো, মানে দেড় হাজার। সরি, আপা তখন দোতলায় ছিল আর আমি নিচে ছিলাম, দেখি যে একদম দেড় হাজার। তা আমি মনে মনে ভাবলাম যে তাহলে আমি তো প্রায় তিনশো টাকা কমে সেল করছি, মাত্র বারোশো টাকায় সেল করছি। আর এগুলো এমনিতে দামি কি জন্য, কারণ এগুলো হচ্ছে চায়না কাপড়ের, এগুলো ধুলে রং যাবে না, আপনি মানে কি বলে বছরের পর বছর পরতে পারবেন, এত বেশি ভালো কাপড়গুলো, রং যাবে না, জ্বলবে না, কালার নষ্ট হবে না, জাস্ট ইস্ত্রিও করতে হবে না, একদম লিলেনের মতো, খুবই কমফোর্টেবল, আরামদায়ক। আর এই যে আরেকটা এনেছি পরির জন্য আমার।
এটা কার?
তোমার তোমার
এটা তো তোমার না, এটা আমি বিক্রি করার জন্য এনেছি।
আমার বাপের পাখিটা
এটা আমার কলিজা পাখিটার। হ্যাঁ,
যখন মেলে
এটা আমার কলিজা পাখিটার। এটা এটা কি আমার কলিজা পাখির নাকি?
পাখির চোখে কেমন
দেখি, ধরো ধরো, এমনি ধরো।
মায়া দেখি
এটা আমার কলিজা পাখিটার নাকি? আরে বাবা রে, পাইছে রে কেন রে, তো কটি আছে রে।
আমার বাপের পাখিটা যখন মেলে আখিটা, পাখি চোখে কেমন জানে মায়া দেখি।
এটার ওড়নাটা কই? এটার ওড়না নাই। এই যে হাতা, এই যে হাতা। এই যে আবার মেরেছো কেন? এই যে আরেকটা আমার কলিজা পাখির। এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
আর এই যে এই জামাটা এনেছিলাম আমি আমার জন্য, মানে এত গর্জিয়াস জামা আমি কখনোই থ্রি পিস আমি কখনোই কিনি না। আমি কিনি হচ্ছে গাউন পাঁচ সাত পাঁচ হাজার সাত হাজার এমনকি নয় হাজার টাকারও গাউন কিনি, কিন্তু থ্রি পিস আমি বারোশো টাকার উপরে নেই না।
কারণ আমি থ্রি পিস যা পরি সব বাসায় পরি, কোথাও পরে বেড়াতে যাওয়ার মতো থ্রি পিস আমি কিনি না, কারণ আমি যেখানেই যাই বোরকা খুলি না, এই জন্য আমি আর কি। আর যেহেতু থাকার জন্য, থাকার উদ্দেশ্যে এখন কোথাও যাওয়া হয় না, দামি থ্রি পিস কিনে মানুষ কোথাও পরে বেড়াতে যাওয়ার জন্য, যেহেতু আমি গাউন পরি বা বোরকা পরি এই জন্য আমি দামি থ্রি পিস কিনি না। এই থ্রি পিসটা কিনে দ্বিধায় পড়ে গেছি যে এটা দিয়ে কী বানাবো বা কিভাবে করা যায়। তো কীভাবে বানানো যায়, কিভাবে করা যায় আপনাদেরকে অবশ্যই দেখাবো। জুতাগুলো এনেছে আমার মায়ের জন্য। আর এইখানে হচ্ছে মা বলছিল মায়ের মুখে রুচি নেই, আর মার শরীরটা খুবই খারাপ, আমি এসে দেখি। আর আমি মায়ের জন্য আর কি এই যে এই পিঠাটা বানাচ্ছিলাম, এটা হচ্ছে সুজির পিঠা। এই পিঠার রেসিপিটা আমি রিলসে দিয়ে দিয়েছি, মানে কিভাবে কিভাবে আপনারা বানাবেন। আর এই পিঠাটা বাচ্চা থেকে শুরু করে বড়রা অনেক বেশি পছন্দ করে। আমি মানে ভেজে ভেজে দিচ্ছিলাম আর যেয়ে দেখি ঝুড়ি খালি, এতটা বেশি মজা হয়। একদম খুবই সহজ উপায়ে করা যায়, আপনাদের কোনো মানে এত বেশি খাটনি টাটনি কিছু করতে হবে না, বেল বেলন পেরির ঝামেলা নেই, কোনো কিছুর ঝামেলা নেই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্যস্ততার কারণে আমি ব্লগগুলো নিয়মিত দিতে পারি না, এই জন্য আপনাদের কাছে অনেক বেশি সরি আমি। আর আপনারাও এখন আগের মতো লাইক কমেন্ট করেন না, অবশ্য একটা লাইক কমেন্ট তো করাই যায়, তাই না? এত কষ্ট করে ব্লগটা মেক করি।